নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। PayelkiKahaani চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, এটা আমার আর আমার হাজব্যান্ডের লাভ স্টোরি। মানে আমরা কি করে পরিচিত হলাম একে অপরের সঙ্গে, বন্ধুত্ব হলো, সেই বন্ধুত্ব থেকে প্রেম, সেই প্রেম থেকে বিয়ে, মানে সব কিছু মিলিয়ে খুব একটা, কি বলবো, খুব একটা থ্রিলড ব্যাপার ছিল আমাদের মাঝখানে। কারণ যেটুকু যা হয়েছে সবই হঠাৎ হয়ে গেছে। আমাদের বিয়ে করারও কোনো প্ল্যান ছিল না, হঠাৎই সিদ্ধান্ত নিই এবং দুজন দুজনকে এতটাই মানে কি বলবো ভালোবেসে ফেলেছিলাম যে কেউ কাউকে ছাড়া থাকতে পারছিলাম না। সেজন্যই বাড়ির অমতে গিয়ে আর কি এই বিয়েটা করা। যাই হোক, সেই বিয়ে থেকে শুরু করে কি করে আমাদের মানে পরবর্তী জীবন চলছে, আজকে বিয়ের প্রায় তিন বছর হয়ে এলো, সেই ছোট ছোট গল্পগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের সকলের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো। আশা করছি যে তোমাদের সকলের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে যে এরকম ভিডিও তোমরা বা কীরকম দেখতে চাও ভিডিও। এবং পাশে থেকো। PayelkiKahaani চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। Thank you. আর ভিডিওটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ।